দাড়ি কাটার ব্যাপারে তিরমিজিতে যে হাদিসের সনদ সম্পর্কে মুহাদ্দিসিন কিরাম মাউজু বলে জাল বলেছে যে হাদিসটি একেবারে বাতিল, অর্থাৎ এই বিষয়ে কোনো সহিহ হাদিস বা হাসান পর্যায়ের জয়ীফ হাদিস নেই, বরং এই একটি হাদিস, এই হাদিসটি জাল বা মাউজু। তো এই বিষয়ে আল্লাহ রাসূল কি বলে, মানে আল্লাহ রাসূলের ব্যাপারে কি বলা আছে হাদিসে, কানা ইয়াখুজ মিন লি ইয়াহতিহি মিন আরদিহা ওয়া তুলিহা, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দাড়ির দৈর্ঘ্য, দাড়ির লম্বা ও প্রস্থ থেকে কাটতেন। এই যে একটি জাল হাদিস বা সাহাবীরা, সাহাবীদের নামেও একটি হাদিস তৈরি করা হয়েছে, যারা ওই জিহাদের ময়দানে যাওয়ার জন্য কি করতো, দাড়ি কাটছাট করতো, দাড়ি খাটো করতো। এই বিষয়ে মানে জয়ীফ বা জাল হাদিস হয়েছে। সুতরাং কোন সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নয় দাড়িকে কাটা বা ছোট করা। সর্বাবস্থায় দাড়ি ছেড়ে দেওয়া আল্লাহ রাসূলের সুন্নাহ। তিনি কখনো দাড়ি কাটেননি, ছাঁটেননি, বরং তিনি দাড়ি সর্বাবস্থায় ছেড়ে দিয়েছেন, লম্বা করেছেন এবং মোচ খাটো করেছেন। তো এরপরে নাম্বার দুই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়ি কেমন ছিল এ বিষয়ে এখন আমি কয়েকটি হাদিসের আলোকে আলোচনা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো দাড়ি কাটেননি, তার দাড়ি ছিল বড়, তার দাড়ি ছিল বেশি ও ঘন, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুক পূর্ণ করে ফেলেছিল। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়ি বুক পর্যন্ত পূর্ণ হয়ে গিয়েছিল। তার দাড়ি কত লম্বা ছিল চিন্তা করে দেখুন, বুক পূর্ণ করে ফেলেছিল। এ বিষয়ে কয়েকটি হাদিস। নাম্বার এক, সহিহুল জামি এর চার হাজার আটশত বিশ নাম্বার হাদিসে সহিহ সনদে বর্ণিত হয়েছে, কানা আজিমাল লিয়াহতা, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক বড় দাড়ির অধিকারী ছিলেন। এই হাদিস থেকে জানা যাচ্ছে আল্লাহ রাসূল অনেক বড় বিশাল দাড়ির অধিকারী ছিলেন। নাম্বার দুই, সহিহ মুসলিম সহিহুল জামি এর চার হাজার আটশত পঁচিশ নম্বর হাদিসে সহিহ সনদে বর্ণিত হয়েছে, কানা কাসীর শারিল লিয়া, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়ি ছিল বেশি ও ঘন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়ি ছিল বেশি ও ঘন, খুব চাপানো দাড়ি ছিল এবং বেশি দাড়ি ছিল। নাম্বার তিন, তিরমিজি আশ-শামাইলের বর্ণনায় তিনশো মানে আশ-শামাইলের তিনশো একান্ন পৃষ্ঠায় বর্ণনা করা হয়েছে হাদিসটি, কদ মালাত লিয়াহতুহু মা বাইনা হাদিহি ইলা হাদিহি কদ মালাত নাহরহু, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দাড়ি তার বুক পূর্ণ করে ফেলেছিল। আল্লাহ রাসূলের এই হাদিসে জানা যাচ্ছে তার দাড়ি বুক পূর্ণ করে ফেলেছিল। নাম্বার চার, তিরমিজি আর শামাইল এই দুটি গ্রন্থের একটি হাদিস বর্ণিত হয়েছে, কাসাল্লিয়াতি শাহলাল খাদ্দাইন, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়ি ছিল ঘন ও ভরপুর, গাল দুটি ছিল মসৃণ এবং চুল ও স্বল্প মাংসাল, তার গালে কি ছিল? মসৃণ, তার গাল ছিল মসৃণ এবং স্বল্প মাংসাল। অর্থাৎ হাদিস থেকে যা স্পষ্টভাবে প্রমাণিত হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি কেমন ছিল। সবচেয়ে মানে লম্বা তার দাড়ি ছিল, তার বুক পূর্ণ করেছিল, তার দাড়ি ঘন ছিল এবং খুবই বেশি ছিল দাড়ি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বড় দাড়ি রাখতেন এবং উম্মতকেও বড় দাড়ি রাখতে নির্দেশ করেছেন, আদেশ করেছেন এবং দাড়ি ছোট করতে এবং মুন্ডন করতে নিষেধ করেছেন। অর্থাৎ দাড়ি ছোট করতে বা মুন্ডন করতে, কামাতে নিষেধ করেছেন। তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাড়ির যত্ন নিতেন এবং তিনি বেশি বেশি দাড়ির পরিপাটি করতেন ও আশ্রাতেন। তিনি দাড়ি বেশি বেশি মানে পরিপাটি করতেন, যত্ন নিতেন, দাড়িকে আশ্রাতেন। সবসময় তিনি দাড়ি আশ্রাতেন মানে দাড়ি যত্ন নিতেন।